সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের 10ই জুলাই বাংলা বিষয়ের উপরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ, এটি আসলে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা বিষয়ের উপরে হয়েছে। আসলে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর এই দুটোর প্রশ্ন প্যাটার্নটা একই রকমের হবে। সেজন্য আমি যদি এটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, তোমরা একটা আইডিয়া পাবে, আর এরকমই তোমাদের প্রশ্ন করা হবে। দেখো, এখানে দেয়া আছে যে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ের এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানে এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য ও বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠানের আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো ঠিক এরকমই তোমাদের একটা স্টেম দেওয়া থাকবে তোমাদের যে বাংলা বিষয় আছে সেটার উপরে ভিত্তি করে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কাজ ক আছে, এভাবে তোমাদের কাজ ক দেওয়া থাকবে, ওখানে যে স্টেম থাকবে সেটার উপরে। খুবই সহজভাবে তোমরা যদি ভাবো খুব সহজে উত্তর দিতে পারবে। যেমন এখানে আছে এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিতে একটা তালিকা বানাও। যেহেতু তুমি একটা অনুষ্ঠান করবে, মানে এরকম একটা তালিকা তোমাদের বানাতে হবে সে অনুষ্ঠান সম্পর্কে। তারপরে এখানে দেখো আছে যে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করব। তো এভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে সপ্তম শ্রেণীতেও। দেখো তোমাদের এখানে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে দেওয়া ছিল কথোপকথনের একটা নমুনা। তো অনুরূপ তোমাদের এরকম কিছু দেওয়া থাকবে। তোমাদের বাংলা বইয়ে যে ব্যাকরণ রয়েছে সেটার উপর ভিত্তি করে। যেমন এখানে আছে যে কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। তোমাদেরও কিন্তু সর্বনাম রয়েছে, ব্যাকরণ রয়েছে। তারপর এখানে দেখো বিবৃতিবাচক বাক্য তোমাদেরও রয়েছে, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য। তো এই যে গ্রামারগুলো, ব্যাকরণগুলো তোমাদের বইয়ে কিন্তু দেয়া আছে। তোমাদেরও কিন্তু এরকম অনুরূপ প্রশ্ন করা হবে। তো সেভাবে তোমরা প্রস্তুতি নাও। আর দেখো সবশেষে এখানে যেটা রয়েছে কাজ খতে, সেটা দেয়া আছে এভাবে যে এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। তো এখানে বলা হচ্ছে যে অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। তো এখন দেখো, এটি কিন্তু পুরোটাই হচ্ছে বাংলা ব্যাকরণ, যে তোমার লেখা অনুচ্ছেদের যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে, 5 শ্রেণীর শব্দের ব্যবহার, ঠিক আছে। তোমাদেরও কিন্তু সপ্তম শ্রেণীর বাংলা বইতে 5 শ্রেণীর শব্দের ব্যবহার আছে। এই অনুচ্ছেদে যেন অন্তত 5 ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে, তোমাদের সপ্তম শ্রেণীর বইতে কিন্তু যতিচিহ্নের ব্যবহার রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা প্রস্তুতি নেবে। তারপরেও আমি এখন টেক্সট বুকে চলে যাব, সেখান থেকে তোমাদের দেখাবো কোন বিষয়গুলো বেশি গুরুত্ব সহকারে পড়বে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে 3 নম্বরে যেটা রয়েছে যে নিচের ছকে অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো, শব্দগুলো কোন শ্রেণীর তা ডান কলামে লিখবে। তো এভাবে দেখো 4 নম্বরে এখানে কিন্তু যতিচিহ্ন সহ বাক্য তোমাদের বাংলা বইতে রয়েছে ষষ্ঠ শ্রেণীর মতো। তারপর বিপরীত শব্দ লেখো, দুটি করে বাক্য লেখো, তোমাদের এরকম বিপরীত শব্দ তোমাদেরও কিন্তু সপ্তম শ্রেণীতে বাংলা বইতে রয়েছে। তারপর এখানে প্রতিশব্দ যেটা, হ্যাঁ, প্রতিশব্দ লেখো, তোমাদের বইয়েও কিন্তু প্রতিশব্দ রয়েছে। তো তোমরা আসলে বুঝতে পারছো যে ষষ্ঠ শ্রেণীতে কিভাবে মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়েছে বাংলা বিষয়ে, সপ্তম শ্রেণীতে একইভাবে একই প্যাটার্নে নেওয়া হবে। এখন আমরা মূল বইয়ে চলে যাচ্ছি। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, এটি হলো তোমাদের বাংলা বই সপ্তম শ্রেণী লেখা আছে, তোমরা বুঝতে পারছো। আর এখানে তোমাদের 10ই জুলাই যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত কি কি আছে একটু জেনে নিই, তাহলে তোমরা কিন্তু আইডিয়া পাবে যে আসলে তোমাদের বাংলা পরীক্ষাটা ষষ্ঠ শ্রেণী যেভাবে মূল্যায়ন পরীক্ষা হয়েছিল ঠিক সেভাবে হবে। আর এটার PDF ফাইলটা অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে PDF file Bangla প্রশ্নে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা আইডিয়া পাওয়ার জন্য একটু দেখে নেবে। যেমন ধরো এখানে তোমাদের কিন্তু মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। তার অর্থটা হলো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় 72 পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ প্রথম পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা আসলে অনুষ্ঠিত হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বাংলা ব্যাকরণ যদি বলি তাহলে বাংলা ব্যাকরণে কিন্তু তোমাদের ধ্বনি উচ্চারণ আছে আর শব্দের উচ্চারণ আছে। তার মানে এই যে প্রমিত ভাষায় কথা বলি, ধ্বনি উচ্চারণ এবং শব্দের উচ্চারণ থেকে অবশ্যই থাকবে পরীক্ষায়। সবই কিন্তু বাংলা ব্যাকরণ। দেখো এই যে তৃতীয় যে অধ্যায়, এটি কিন্তু সবটুকুই হচ্ছে বাংলা ব্যাকরণ। খুব ভালো করে পড়বে এই মানে অনুচ্ছেদটুকু, অর্থাৎ তৃতীয় অধ্যায় যেটা খুব ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী, শব্দের গঠন, শব্দের অর্থ, জ্যোতিচিহ্ন যেটা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, সপ্তম শ্রেণীতে রয়েছে, বাক্য যেটা ষষ্ঠ শ্রেণীতে আছে, সপ্তম শ্রেণীতে আছে, ঠিক আছে। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়, এটা তোমরা হালকা করে পড়ে নেবে, কিন্তু পঞ্চম অধ্যায়ে এটি খুব ভালো করে পড়বে। যদিও এখানে ৭২ পৃষ্ঠা পর্যন্ত আছে, তো ৭২ পৃষ্ঠা পর্যন্ত এখানে দেওয়া আছে, কিন্তু তোমাদের নির্দেশনা ছিল ১ থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে প্রথম যে পরিচ্ছেদটা রয়েছে প্রায়োগিক লেখা, এটা খুব ভালো করে পড়বে, পারলে পুরো পরিচ্ছেদটাই যদি ভালো করে পড়ো খুব ভালো হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের প্রতি আমার নির্দেশনা, এবং তোমরা যদি এভাবে পড়ো অবশ্যই ১০ই জুলাই পরীক্ষা ভালো করতে পারবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।